আজকের নতুন শব্দটি হচ্ছে অনকোলজি অনকোলজি শব্দের বাংলা অর্থ হচ্ছে অনকোলজি ক্যান্সার বিজ্ঞান এবং টিউমার বিজ্ঞান তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান অনকোলজি ডিলস উইথ দ্য প্রিভেনশন ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট অফ ক্যান্সার অনকোলজি ডিলস উইথ দ্য প্রিভেনশন ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্ট অফ ক্যান্সার অর্থাৎ অনকোলজি ক্যান্সারের প্রতিরোধ নির্ণয় এবং চিকিৎসা নিয়ে আলোচনা করে এক্সাম্পল নাম্বার টু অ্যাডভান্সমেন্ট ইন অনকোলজি হ্যাভ ইম্প্রুভড ক্যান্সার সারভাইভাল রেটস অ্যাডভান্সমেন্টস ইন অনকোলজি হ্যাভ ইম্প্রুভড ক্যান্সার সারভাইভাল রেটস অর্থাৎ অনকোলজিতে উন্নতি ক্যান্সার বেঁচে থাকার হার উন্নত করেছে